যদি খালি মাথার মধ্যে নেন যে ফেরাউনের সময় যে পিরামিডগুলো কিভাবে তৈরি হলো আপনার মাথা ঘুরে যাবে এখনো আমরা এটা মিস্টেরিয়াস মানুষ বের করতে পারছে না কিভাবে তৈরি হলো আমরা তো বলি এখন গণিতের যুগ খুব এগিয়ে যাওয়ার যুগ এত সহজ ছিল না এই পিরামিডের গাণিতিক ক্যালকুলেশন মেলানো গত লেকচারে বলেছিলাম যে বিশ্বের সবচেয়ে বড় সেক্টর সেক্টরগুলো যেমন অ্যালগোরিদম যেটা ছাড়া আপনি এই বিশ্বের কোনো ডিজিটাল বিষয় করতে পারতেন না এটা আসছে মুসলিমদের হাত থেকে এই যে জাহাজ শিল্পের কথা বলেন এক্সপোর্ট ইম্পোর্ট পুরোটাই কলস করতো জাহাজ শিল্প না থাকলে এটা এসেছে নুহা আলী ইসলামের হাত দিয়ে বিশ্বের ইতিহাসে এর আগে কোনো নৌযান তৈরি করা হয় নাই হয়েছে হয় নাই এই যে আমরা বলি যে কেমিস্ট্রির কথা জাভরিদনা হিয়ানের নাম শুনেছেন কিনা কেমিস্ট্রির যে পর্যায় সারণীর মূল তত্ত্ব তিনি দিয়েছেন ভূগোল এই ভূগোলের জিওগ্রাফিক্যাল ম্যাপসগুলো মুসলিমরা দিয়েছে। মেডিকেল সায়েন্সের কথা বলেন সিনার বইগুলো পড়ে দেখেন ওগুলো ছিল বেসিক বই আপনি পাটিগণিতে কথা বলেন বীজগণিতে কথা বলেন সবগুলো তাদের এই যে আমাদের অ্যাস্ট্রোনমি জ্যোতির্বিদ্যা এগুলো মুসলিমদের হাতে বিশ্বের এমন কোন সেক্টর নাই জ্ঞানের ফিলোসফি এই যে আপনি রাজি রাহিমাউল্লাহ তার বইগুলো পড়ে দেখেন ইমাম গাজদালির বইগুলো পড়ে দেখেন ফিলোসফির মূল থটসগুলো তারা দিয়েছিলেন এখন কি হয়েছে এগুলোকে সরিয়ে দিয়ে আমরা পশ্চিমা দর্শনগুলো চর্চা করি যেহেতু আর সবাইকে গিলানো হচ্ছে এগুলোই সভ্যতা এর বাইরে কোনো সভ্যতাই ছিল না যে সভ্যতা এখনও ছেলে ছেলেতে বিয়ে করে এরা মানুষকে সভ্য বানাতে চায় এখানে ওরা এখনও ছেলে ছেলে বিয়ে করে এবং বলে যে এটা হচ্ছে বাক স্বাধীনতা স্বাধীনতা বাক স্বাধীন স্বাধীনতা তো যে কম লুতকে এই সমকামিতার কারণে পাক মাটিটা উপরে তুলে আবার ধসিয়ে দিলেন ওখান থেকে আমাকে এখন মানবতা মানবতা শিক্ষা শিখতে হচ্ছে এরা মানবতার ধ্বজাধারী হয়ে আছে এখন যাদের হাতে সারা বিশ্বের হাজার হাজার না লক্ষ লক্ষ মানুষের রক্ত লেগে আছে রক্ত ব্লাড এবং এই ব্লাডগুলো ইনোসেন্ট মানুষের ব্লাড নিষ্পাপ মানুষের ব্লাড নিষ্পাপ শিশুদের ব্লাড লেগে আছে ওদের কাছে আমাদের শিখতে হচ্ছে এখন যে মানবতা কাকে বলে এর চেয়ে দুঃখের আর কি আছে মুসলিমদের জন্য যারা সারা বিশ্বে সুদ খাওয়াচ্ছে মানুষকে ওদের কাছে শিখতে হচ্ছে যে অর্থনৈতিক প্রোগ্রেস কেমন করে হবে কথা বুঝতে পারেন না হয়তো বুঝবেন ইনশাল্লাহ একদিন তো আসলে বিষয়টা এমন না বিষয়টা হচ্ছে যে ইসলাম আল্লাপাক দিয়েছেন প্রাচীন কাল থেকেই এবং আধুনিক পর্যন্ত ইসলামই ইসলাম আছে এর বাইরে কিছু মতবাদগুলো চলছে চলছে এগুলোকে আমরা ইসলামের সাথে গুলিয়ে ফেলেছি আর কি কারণ এগুলোর বাহ্যিক চাকচিক্য আছে দেখে মনে হয় যে বস্তুবাদী সভ্যতা মিলস অ্যান্ড ফ্যাক্টরিজ অ্যান্ড ফাইন্যান্স ইকোনমিক সেক্টর অনেক স্ট্রং অনেক মিলিটারি পাওয়ার পারমানিক ওয়েপমেন্স এগুলো দেখলে মানুষের চোখ ধাঁধিয়ে যায় মনে হয় যে বাপ বাপ কি একটা অবস্থাতে তাই না এটা বিগত জাস্ট দুইশো বছরের হিস্ট্রি এর আগ পর্যন্ত আপনি যা দেখবেন সবই ইসলাম লাস্ট দুইশো বছরে কি হয়েছে লাস্ট দুইশো বছরে আমরা আমাদের খিলাফা হারিয়ে ফেলেছি মুসলিম যুবকরা নামাজ ছেড়ে দিয়েছে সুন্নত ছেড়ে দিয়েছে কোরআন থেকে আমরা দূরে সরে আসছি ইসলামের দায়িত্ব দিয়ে দিয়েছি শুধু আলেম আলামার কাঁধে তারাই ইসলাম পালন করবে আমরা এর মধ্যে নাই ঠিক আছে আমাদের মা বোনরা পর্দা ছেড়ে দিয়েছে হাজরার মতো স্ত্রী নাই ঘরে ইব্রাহিম ইসমাইলের মতো সন্তান হচ্ছে না ইব্রাহিমের মতো পিতা নাই সন্তান হচ্ছে না বস্তুবাদী সারা জীবন দুনিয়া নিয়ে ব্যস্ত বাড়ি গাড়ি টাকা করে স্ট্যাটাস দ্যাটস অল আমাদের এখন চিন্তা ভাবনা এরকম যুবকরা দেখবেন এই যে ফিফা ডিফা নিয়ে পড়ে আছে নেইমার মেসি নিয়ে পড়ে আছে ওদের ওদের চিন্তাই নাই যে আল্লাহ পাক যে তাকে পৃথিবীতে পাঠিয়েছেন দিনটা প্রচার প্রচার প্রতিষ্ঠা করার জন্য ফিকরি নাই কেন হবে না আমাদের অবস্থা এখন এমন সেটা বলে না কত পার্সেন্ট মানুষ দেখাবেন নামাজ পড়ে পাঁচ অক্ত কত পার্সেন্ট মুসলিম দেখাবেন যে কুরআটা বিশুদ্ধ করে তেলাওয়াত করতে পারে যে জাতি কোরআন তেলাওয়াত করতে পারে না ওই জাতি বিজয় পাবে নাকি একটা বই লিখে আছে এটা কমন মানে একটা ফেস অনেক বই দেখেছি একটা বই দেখলাম সেদিন যে অমুসলিমদের ব্যাপারে বলা হচ্ছে তারা হচ্ছে একটা ওস্ট জিনিস মানে যেটা খারাপ জিনিস এর সফল প্রচারক আর মুসলিমদের ব্যাপারে বলা হচ্ছে মুসলিমরা একটা সুপিরিয়ার একটা জিনিস তাদের কাছে আছে মানে ইসলাম এর ওস্ট প্রচারক মানে খারাপ প্রচারক মানে বুঝাচ্ছে যে ইসলাম আমাদের কাছে আছে না সবচেয়ে পিওর একটা জিনিস এই পিওর জিনিসটার সবচেয়ে খারাপ প্রচারক আমরা আর ওদের কাছে আছে নোংরা জিনিস ওই নোংরা জিনিসগুলো সেরা প্রচারক করা আমি বুঝতে পারছি না মনে হয় যত মতাদর্শ প্রচার করছে বস্তা দর্শন সব বস্তা বচা দর্শন কিন্তু ওগুলোর খুব সফল প্রচারক তারা আর আমাদের কাছে কোরআন শুন্য আছে না অভ্রান্ত সত্যের উৎস আমরা এগুলোর প্রতিষ্ঠায় কিন্তু ততটা অগ্রগতি সাধন করতে পারি নাই বাস্তব কথা যা হচ্ছে এটা প্রয়োজনের তুলনায় নিতান্তই কম যেদিন প্রয়োজন পূরণ হবে সেদিন ইনশাল্লাহ অটোমেটিকলি আল্লাহবাই জমিনে দিন প্রতিষ্ঠা হয়ে যাবে ইনশাআল্লাহ